এবছর পাঁচই সেপ্টেম্বর সরকারি ছুটি থাকায় ছাত্রছাত্রীরা আবেদন করেছিলেন আগের দিন প্রাক শিক্ষক দিবস উদযাপন করার জন্য। সেই মতো আজ কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের আয়োজনে একটি মনোজ্ঞ অনুষ্ঠানে শিক্ষক বরণ, কিছু সঙ্গীত এবং নৃত্যের মধ্যে দিয়ে দিনটির সাক্ষী রইল সবাই। উদ্বোধনী আগুনের পরশমণি গানে নৃত্য উষ্ণতা ছড়িয়ে দেয় প্রেক্ষাগৃহে। সঞ্চালক ছাত্র সুরজ কুড়ি দেশ বিদেশের শিক্ষক এবং শিক্ষকতার অমূল্য বৃত্তিকে সম্মান জানিয়ে সকল শিক্ষককে সম্মান জ্ঞাপন করেন। এদিন সকল শ্রেণীতে প্রথম পিরিয়ডে পাঠদান করে ছাত্রছাত্রীরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা জাতীয় শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত ভাষণে বলেন, শিক্ষা শুধু লেখাপড়ার নয়, জীবনে যুক্ত থাকে, ফলে শিক্ষার ছাপ থাকে চরিত্রে, কর্মে। রবীন্দ্রসঙ্গীত গেয়ে শোনান শিক্ষক কমল সাহা। আমরা রঙিন প্রজাপতি সমবেত গানে গলা মেলায় সপ্তম শ্রেণীর ছাত্রীরা। ছাত্রছাত্রীদের জন্য একটি কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং সঠিক উত্তরদাতা
Twenty two, twenty three, twenty four.
Mughal সম্রাট আর তার বিরুদ্ধে যারা যারা ছিল রাজপুত সুলতানরা, তাদের ব্যাপারে পড়বো। তো আমাদের টপিক আছে অখণ্ড ভারত। অখণ্ড ভারত।
তোমাদের আজ কি কি রান্না হয়েছে?
মাংস, পনির আর পোস্ত আর চাটনি।
হ্যাঁ।
আজ কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে প্রাক শিক্ষক দিবস পালিত হলো। কারণ আগামীকাল সরকারি ছুটি আছে, সেই জন্যে ছাত্ররা আবেদন করেছিল, ছাত্রছাত্রীরা, যে আজকে তারা প্রাক শিক্ষক দিবস পালন করতে চায়। তো সেই মতো <clears throat> বিদ্যালয়ে চমৎকার একটি সংক্ষিপ্ত কিন্তু মনোজ্ঞ অনুষ্ঠান হয়েছে। তো উপনিষদে মন্ত্র আমরা সবাই জানি, সহনা ববতু সহনু ভুনক্তু সহবীর্যং করবা বহৈ তেজস্বিনা মধীতমস্তু মা বিদ্বিষামহৈ। তো আমরা যেন একসঙ্গে পড়াশুনো করতে পারি, আমরা যেন একে অন্যকে সম্মান করি, আমরা যেন একে অন্যকে বিদ্বেষ না করি, এই কথা উপনিষদের প্রথম দিন থেকে বলা হয়েছে। এবং ভেবে দেখার বিষয় যে এই কথা কিন্তু আজকের দিনেও সমান সত্য। আজকের দিনেও সবথেকে বড় সমস্যা হচ্ছে ছাত্র শিক্ষকের মধ্যে যোগাযোগের অভাব, ল্যাক অফ কমিউনিকেশন। তো ছাত্র শিক্ষকের কথা বুঝতে পারে না, তিনি কি পড়াচ্ছেন, কেন পড়াচ্ছেন তা সে বুঝতে পারছে না, সে নিজেকে লিঙ্ক করতে পারছে না, এবং ছাত্রের মন কোন দিকে আমরা বুঝতে পারছি না। তো এই অভাব দূর করবার জন্যে আমাদের সবার আগে সচেষ্ট হতে হবে এবং উপনিষদ থেকে দীক্ষা নিতে হবে, তাহলে আমরা এই সম্পর্কটাকে আরও সুন্দর করতে পারবো। সবাইকে ধন্যবাদ।
আজ কাঞ্চননগর দীননাথ দাস হাই স্কুলে প্রাক শিক্ষক দিবসের অনুষ্ঠান উদযাপিত হলো। আজ আমরা ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকারা সকলে মিলে এই অনুষ্ঠানটি উদযাপন করলাম। যেহেতু কালকে ছুটি আছে, সেই কারণে আজকে এই দিনটি পালিত হলো।
আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা খুব সুন্দর আয়োজন করেছিল, তারা ক্লাস নিয়েছে। আমাদের আজকে কোনো রকমই কাজ করতে দেয়নি, সমস্ত রকম আয়োজন করেছে, ব্যবস্থা করেছে, টিফিনের ব্যবস্থা করেছে। আমরাও সকলে মিলে ওদের জন্য দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। এভাবেই আজকের দিনটি আমরা উদযাপন করলাম।
আজ কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে প্রাক শিক্ষক দিবস ছাত্রছাত্রীর দরখাস্তের পরিপ্রেক্ষিতে সর্বসম্মত বিদ্যালয়ের স্টাফ কাউন্সিলের সিদ্ধান্ত অনুযায়ী সম্পন্ন হলো। যেহেতু মুসলিম ছাত্রছাত্রীদের বা মাইনরিটিদের ফতেয়া দোহাজ দহন থাকার জন্য তাদের সঙ্গে সমস্ত ছাত্র দরখাস্ত দিয়েছিল যে তারা প্রাক শিক্ষক দিবস পালন করবে, ওই দিনটা তারা আসতে পারবে না, তাই এই সিদ্ধান্ত। তো আজকে ছাত্রছাত্রীরা নিজেরাই ঘন্টা মারা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা, টিচার, ম্যাডাম, বিদ্যালয়ের সহকারী স্টাফ সুন্দরভাবে সেজে ক্লাস সম্পন্ন করে এবং মঞ্চে ক্লাস ইলেভেনের ছাত্র সুরজ কুড়ি অ্যাঙ্কারিং করে এবং সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা করে, বরণ করা থেকে শুরু করে সমস্ত কিছু নাচ গান বক্তব্য সুন্দরভাবে পরিচালনা করে এবং সব শেষে বিদ্যালয়ের তরফ থেকে সকলের জন্য পিএম পোষণ অর্থাৎ mid day meal, grand mid day meal রাখা হয় এবং তা সকলে খুব সুন্দরভাবে উপভোগ করে। তা আমার ভালো লাগছে যে শিক্ষক দিবস যেখানে কেন করা হচ্ছে, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন পাঁচ তারিখ, অথচ ভারতের প্রথম রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনের আগে যে শিক্ষক দিবসটা প্রাক জন্মদিন প্রাক শিক্ষক দিবস করতে হবে, এটা ছাত্রছাত্রীর মাথা থেকে এসছে। জন্মদিন পরে পালন করা যায় কিন্তু আগে করা যায় না। দ্বিতীয়ত হচ্ছে একদিনের মধ্যে তারা ইনোভেটিভ ওয়েতে তারা মঞ্চ সাজিয়েছে, আলপনা দিয়েছে, সুন্দরভাবে তারা কে কখন বলবে সেই ব্যাপারটা সাজিয়েছে। খুব কম পয়সায় একটা করে টিচারদের মিষ্টির প্যাকেট, কলম এবং বরণ করার যে পদ্ধতি সেটা ইনোভেটিভ ওয়েতে করেছে এবং লোডশেডিং থাকার জন্য কম সময়ের মধ্যে কিভাবে ছাত্রছাত্রীকে চুপ করিয়ে কাজটি করা যায়, প্রোগ্রামটি করা যায়, সেটাও তারা লিডারশিপ কোয়ালিটি তাদের দেখিয়েছে। তা আমার মনে হয় নূতন শিক্ষানীতিতে এই ধরনের অনুষ্ঠান করা উচিত। কিন্তু যেটা আক্ষেপের কথা, বর্তমান কোভিড পিরিয়ডের পর স্টুডেন্টদের বিদ্যালয়মুখী হওয়ার সংখ্যাটা বা রেগুলারিটি অনেক কমে গেছে। যদি বা বিদ্যালয়ে আসছে, টিফিনের পর তাদেরকে রাখার খুব কষ্টদায়ক হচ্ছে, তারা কিছুতেই বিদ্যালয়ে থাকতে চাইছে না। আমাদের মধ্যেও একটা লেথার্জিক ভাব আসছে। আমরা আগে টিএলএম নিয়ে প্রতি ক্লাসে যেতাম, সেক্ষেত্রে আজ আমরা নূতন নূতন এলটিএম বা শিক্ষা সহায়ক উপকরণ তৈরি করাচ্ছি না বা না করে চলে যাচ্ছি। এটা আমাদের মধ্যে অবনতি দেখা গেছে। তো এই কোভিড আমাদের শিক্ষাকে অনেকটা নামিয়ে দিয়েছে এবং আমার মনে হয় কুড়ি বছর পিছিয়ে দিয়েছে। এবং এই শিক্ষক দিবসে আমার মনে হয় প্রত্যেক ছাত্রছাত্রী সহ আমাদের সমস্ত শিক্ষককুলকে প্রতিজ্ঞা নিতে হবে যে যাতে আমরা এই কুড়ি বছরটাকে যে পিছিয়ে যাওয়া সেটাকে আমরা যাতে মেকআপ নিতে দিতে পারি এবং নতুন শিক্ষানীতি যে ইনোভেশন is education, অর্থাৎ উদ্ভাবনী শক্তির সাহায্যে শিক্ষা পরিচালিত হবে, স্কিল বেস এডুকেশন, অভিজ্ঞতা বা দক্ষতার মাধ্যমে শিক্ষা পরিচালিত হবে। তো এই জায়গাগুলোকে কমিউনিকেটিং ল্যাঙ্গুয়েজ অর্থাৎ যোগাযোগ, অর্থাৎ ছাত্র শিক্ষক সম্পর্ক, ছাত্র কমিউনিটি সম্পর্ক, গার্জেন সম্পর্ক, এইটা যাতে উন্নত হয় সেই ব্যাপারটা ব্যাপারটা নতুন শিক্ষানীতিতে বলা আছে এবং তাদের সমস্ত কিছু হাতে কলমে শিক্ষাটা বিদ্যালয়ে করবে এবং হাইব্রিড মোড অফ লার্নিং যাতে করতে পারে সেই জন্য সকলের এটা ভাবা উচিত। এবং ভবিষ্যৎ জেনারেশনকে সুরক্ষিত করার জন্য আমি বলবো প্রত্যেক নাগরিক, প্রত্যেক সরকারকে এই বিষয়ে নজর দেওয়া উচিত। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, Kanchannagar D N Das high school.